5:13 বাজে। কেমন দিছেন এবার শিখ এগুলা ভাইয়া?
চিকেন টিকা হইলো মাত্র হইলো 180 টাকা।
180 করে এটা?
হ্যাঁ, চিকেন টিকা।
আচ্ছা আচ্ছা।
আর চিকেন হারিয়ালি, এটা আপনার 180 টাকা।
আচ্ছা, 180 তাও?
হ্যাঁ। আর চিকেন তান্দুরি, এটা আপনার হইলো 240 টাকা।
আচ্ছা, 240।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর এই যে চিকেন ললি, এটা মাত্র হইলো আপনার 50 টাকা।
মাত্র 50?
জি।
আচ্ছা।
আর চিকেন সাসলিক মাত্র হইলো 30 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে একটা দেখা যায়, এই সেম একই?
হ্যাঁ, এটা কি একই।
আচ্ছা আচ্ছা।
চিকেন টিকা। ঢাকাইয়া চামচ গোস কাবাব 180। দাম বাড়তি, মাল এখন বাড়তি,
তাই এই জন্য
এই যে রয়্যাল, এই যে রয়্যাল, এদিকে এই যে রয়্যাল, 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 এই যে রয়্যাল। রয়্যালের পেস্তা বাদাম অরিজিনাল ভাই।
কত করে এগুলো?
আমরা কি করি, আমরা টেবিল উঠাই জায়গা না, মিষ্টি।